যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে তদন্ত শুরু করেছে ব্রিটেনের গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ক্রাইম এজেন্সি। টিউলিপ সিদ্দিকের ব্যাপারে তথ্য নিতে গোপনে Bangladesh এ এসেছিলেন দেশটির গোয়েন্দা কর্মকর্তারা। তারা Bangladesh এর দুর্নীতিবিরোধী তদন্তকারীদের সঙ্গে গোপন বৈঠক করেছেন। শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, গত মাসে Bangladesh এর কর্মকর্তাদের সঙ্গে এই বৈঠক করে ব্রিটেনের গোয়েন্দাদের একটি দল। bangladeshi কর্মকর্তারা তাদের জানিয়েছেন, তারা টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির নতুন তথ্য জোগাড় করতে সমর্থ হয়েছেন। ব্রিটিশ কর্মকর্তারা এখন টিউলিপ সিদ্দিকের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই, ইমেইলের তথ্য যাচাই, এমনকি জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডাকতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, যুক্তরাজ্যের গোয়েন্দারা Bangladesh এর দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে যে গোপন বৈঠক করেছেন তার আয়োজন করে ঢাকাস্থ ব্রিটিশ হাইকমিশন। ওই বৈঠকে ব্রিটিশ গোয়েন্দাদের রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে টিউলিপের দুর্নীতি নিয়ে নতুন তথ্য প্রমাণ দেওয়া হয়। গত ৫ই আগস্ট টিউলিপের খালা শেখ hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর ব্রিটিশ গোয়েন্দারা দুইবার ঢাকা সফর করেছেন। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুই ঘনিষ্ঠ ব্যক্তির কাছ থেকে লন্ডনে যথাক্রমে ৭ লাখ ও ৬,৫০,০০০ পাউন্ড মূল্যের দুটি ফ্ল্যাট উপহার পাওয়ার অভিযোগ ওঠার পর এরই মধ্যে মন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন টিউলিপ। Bangladesh সরকারের সূত্র জানায়, বৈঠকে এনসিএ এর প্রতিনিধি দল আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী টিউলিপের বিরুদ্ধে Bangladesh এ আনা অভিযোগ তদন্ত করার প্রস্তাব দিয়েছে। ওই সূত্র আরও জানায়, এনসিএ যুক্তরাজ্যের হ্যাম্পস্টেড ও হাইগেট এমপির বিরুদ্ধে মামলা করার জন্য প্রমাণ সংগ্রহের চেষ্টাও করতে পারে। যুক্তরাজ্যের আইন অনুযায়ী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেগুলো প্রমাণিত হলে তার ১০ বছর বা তারও বেশি সময়ের জেল হতে পারে। তবে যুক্তরাজ্যের বসবাসরত বাংলাদেশিদের এক পক্ষ বলছে, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, তিনি সততার সাথে ব্রিটিশ পার্লামেন্টে তার দায়িত্ব পালন করে আসছিলেন। আর অন্য পক্ষ বলছে, টিউলিপ একটা দুর্নীতিবাজ, পুরো শেখ পরিবারই একটা দুর্নীতিগ্রস্ত পরিবার।